মৌলভীবাজার জেলা জুড়ে পৌষ সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন শহরে গ্রামে বসেছে মাছের মেলা। দীর্ঘ 80 বছর পুরাতন সিলেট বিভাগের এই মাছের মেলা। মেলায় দেশীয় প্রজাতির রুই, সামুদ্রিক কাতল, চিতল, বোয়াল, মৃগেল, ভাগাই, বড় চিংড়ি, আইড়, কালিবাউস সহ বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ ওঠে। এছাড়াও হাওর থেকে ধরা ছোট প্রজাতি কই, পাবদা, শিং, মাগুর, ট্যাংরা, ছোট চিংড়ি, মেনি, রানী, লাচ সহ বিভিন্ন প্রজাতির ছোট মাছ উঠেছে। আর এই মাছ কিনতেও ভিড় করেছেন হাজার হাজার মানুষ। গত রোববার বিকেলে গভীর রাত পর্যন্ত থেকে ওই দিন বিকালেও এই মেলা মৌলভীবাজারের শেরপুরের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পৌষ সংক্রান্তি উপলক্ষে মাছের মেলা শুরু হয়েছে। এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ আমদানি করা হয়। সমুদ্রের বড় বড় মাছে এই মেলায় তোলা হয়। শেরপুরের মাছের মেলায় ক্রেতা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন এই মাছের মেলা দেখতে ভিড় জমায়। প্রতিটি মাছের দোকানে বড় আকারে মাছ সাজিয়ে রাখা হয়েছিল। মেলায় উঠেছে বোয়াল, বাঘ, চিতল, রুই, কাতলা সহ সব ধরনের মাছ। 5 কেজি ওজন থেকে শুরু করে 25, 30, 50, 60, 70 কেজি ওজনের মাছও বিক্রি করা হতো এই মেলায়। সহজে হাট বাজারে পাওয়া যায় না এমন মাছও সাজিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। মাছের চাহিদা অনুযায়ী এবারে মাছের ক্রেতা কম জানিয়েছেন এই মাছ ব্যবসায়ীরা।
বছরের তুলনায় এবার খুব কাস্টমার কম, তাই না, মানুষও অভাব তো আছে, আর বেশি বড় বড় মাছ পাওয়া গেছে না, হইছে না।
না, এবার মাছের মেলাত খুবই কাস্টমার কম, কারণ দেশের পরিস্থিতি গিয়া ওটালাই মানে কাস্টমার কম। এটা আসলে চাহিদা না, কত বড় বড় মাছ লইয়া বসে, কত বড় বড় মাছ, কাস্টমার নাই।
ক্রেতা কেমন?
ক্রেতা খুবই কম।
গত বছরের তুলনায় এবছর ভালো ছিল না গত বছরে ভালো ছিল?
7-8 বছর আগের তুলনায় এখন এবারে কম। আগে বহুত ভালো আছিল, এখন তো এবারে কম হয়েছে।
আমাদের বাজার প্রচুর মাছের মেলার বাজার, বিভিন্ন ধরনের মাছ আছে, চিতল, মৃগেল, কাতল, রৌ, বোয়াল, এরপরে ঘাঘর। গতবারের চেয়ে এবারে একটু বাজার নর্মাল ভাবে আছে। গতবারে আমরা যেগুলো বিক্রি করছিলাম বেশি দামে, আর সেগুলো কাস্টমারের চাহিদা নাই। একটার পর একটা মাছ দেখে যায়, কিন্তু মাছ বিক্রি হয় না। গতবারের তুলনায় এবারে কিন্তু বাজার একটা নর্মালি থাকতে।